মাম্মা তোমার চুল কই? চুল, চুল দেখাও। হ্যাঁ, কান কোনটা? কান। ওলি বাবা, মাথা কোনটা? মাথা, তোমার মাথা কোনটা? আর চুড়ি কোনটা? চুড়ি, তোমার চুড়ি কই? উলি বাবা, হাত কই? হাত, তোমার হাত কোথায়? হাত, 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 এই যে হাত, হাত কোথায়? হাত দেখাও। হ্যাঁ, পা কোনটা তোমার? পা, তোমার পা কই? পা, মানে পাপার কথা বলছি না তো, তোমার পা, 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 পা কই দেখাও, পা। হ্যাঁ, তোমার গলা কোনটা? গলা। হ্যাঁ, তোমার জিভ দেখাও, জিভ। তোমার দাঁত দেখি, দাঁত। চোখ কোনটা? চোখ। উরি বাবা, আর নাক কই? নাক। হ্যাঁ, পাপা কেমন নাক ডাকে? ওরে কাশি হয়ে গেছে, কাশি হয়ে গেছে। পাপা কেমন নাক ডাকে? পাপা, হ্যাঁ ওটা পাপা তো। পাপা কেমন নাক ডাকে দেখাও। পাপা কেমন করে নাক ডাকে? কেমন করে নাক ডাকে? কেমন নাক ডাকে? আওয়াজ করে দেখাও একটু। তুমি আমাকে মুখ ভাঙাচ্ছ? কেমন করে পাপা নাক ডাকে দেখি, দেখাও। পাপার নাক ডাকাটা দেখাও দেখি। আরে দুষ্টু, পাপার নাক ডাকাটা দেখাও। দুষ্টুমি করছো? পাপা কেমন নাক ডাকে দেখাও। কেমন নাক ডাকে পাপা? পাপা দাবা মিহু, আয় দুত্তু, ধোয়া তুলে, দুত্তু দেখে ধোয়া তুলে কাকে জিভ দেখাচ্ছে রে? ওই দেখো, ওই দেখো, দুষ্টু লুকিয়ে আছে। ধাপ্পা, আবার দুষ্টু ঢেকে নিয়েছে। কই দেখি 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 দেখি, ধাপ্পা। তুমি ভাই নিয়ে খেলছো? কই ভাইকে দেখি, ভাই দেখি। উলি ভাই আদর করো দেখি, আদর করো ভাইকে। ভাই কান্না করছে? কেমন করে আদর করছো? কই রে, আবার লুকিয়ে লুকিয়ে দেখছে। ওই দেখো, ভাইকে আদর করে দাও, ভাইকে আদর করে দাও। ও এরকম করে আদর করে। ওই যে ভাইকে কোলে নিয়েছে আমাদের মিহু। যা, ভাই পড়ে গেল তো। ভাইকে আদর করে দাও, আদর করে দাও। কি হয়েছে, আমি আদর করে দেব? আদর করো, আদর করো ভাইকে। ভাইয়ের নাক ধরে টানছে। হায় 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 ও ভাই কান্না করছে, ওই জন্য আদর করছো? একটু টাটা করে দাও, সুন্দর করে সুন্দর করে বলো টাটা। আজ তবে আসি, আবার কাল দেখা হবে। টাটা টাটা করে দাও এইদিকে মাম্মা, টাটা করে দাও সুন্দর করে। এইদিকে সব মিমিদেরকে টাটা করে দাও দেখি। হয়েছে হয়েছে, ভাইয়ের ব্যথা লাগেনি তো, তুমি টাটা করে দাও সব মিমিদেরকে। এইদিকে তাকাও মাম্মা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হয়েছে তো, ভাইয়ের ব্যথা লাগেনি তো, ভাই কান্না করছে না তো। ওরে তোমার ভাই এত কান্না করছে, ও যা ভাই পড়ে যাচ্ছে বারবার। ভাইকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ভাই পড়ে গেছে তো, নিয়ে আসো ভাইকে, নিয়ে আসো, নিয়ে এসো। এবার টাটা করে দাও, সুন্দর করে টাটা করে দাও, সুন্দর করে সুন্দর করে। এই যে টুকি, টাটা করে দাও, টাটা করে দাও। ভাই হাতে নিয়ে টাটা দিচ্ছে।